আওয়ামী লীগ কোনো দেশীয় শক্তি নয়, এটা মূলত এখানে বিদেশ থেকে ট্রান্সপ্ল্যান্টেড একটা শক্তি। এখানে এই নিয়ন্ত্রণ, এই নাটাই ধরে রাখা হয়েছে দিল্লিতে, আর গুড়ি উড়ে বাংলাদেশে।
আমরা মনে করি যে নির্বাচন বা একটি রাজনৈতিক দল কার্যক্রম করতে পারবে কি পারবে না, এটি সম্পূর্ণই একটি রাজনৈতিক সিদ্ধান্ত এবং এই সিদ্ধান্ত নেওয়ার এখতিয়ার কেবলমাত্র সরকার, রাজনৈতিক দলগুলো, বিদ্যমান রাজনৈতিক দলগুলো এবং জনগণের রয়েছে। সেখানে সেনাবাহিনী কিংবা রাষ্ট্রীয় এমন কোনো প্রতিষ্ঠান তাদের আসলে এ বিষয়ে কোনো ধরনের মন্তব্য, পরিকল্পনা বা সিদ্ধান্ত, প্রস্তাবনা দেওয়ার কোনো ধরনের এখতিয়ার নেই।
দ্রুত নির্বাচন চাইছেন বাংলাদেশের সাধারণ মানুষ। সেই ভোটে কি দীর্ঘদিনের শাসক আওয়ামী লীগ অংশ নিতে পারবে? এ নিয়েই যুক্তি পাল্টা যুক্তি। জাতীয় নির্বাচনে আওয়ামী লীগকে নিষিদ্ধ ঘোষণা করার কোনো পরিকল্পনা নেই অন্তর্বর্তী সরকারের। ইন্টারন্যাশনাল ক্রাইসিস গ্রুপের প্রতিনিধিদের সঙ্গে আলোচনায় বসেন অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা মোহাম্মদ ইউনূস। সেখানে নিজের এই সিদ্ধান্তের কথা জানান। তারপর থেকেই ক্রমশ জটিল হচ্ছে পরিস্থিতি, প্রকট হচ্ছে বিরোধ। ডিসেম্বরে নির্বাচন হলে সেখানে আওয়ামী লীগকে চায় না ছাত্র নাগরিক বৈষম্য বিরোধী আন্দোলনের নেতারা। ইউনূসের ভাবনার সঙ্গে সহমত নন, তা পরিষ্কার করে দিয়েছেন অন্তর্বর্তী সরকারের তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয় উপদেষ্টা মাহফুজ আলম। অন্তর্বর্তী সরকারের বক্তব্যের বিরোধিতা করা হয়েছে নবনির্মিত জাতীয় নাগরিক পার্টির তরফেও।
ভেরিকোজ ভেনের জটিলতা, আজই আপনার অ্যাপয়েন্টমেন্ট বুক করুন ভারতের ১ নম্বর ভেরিকোজ when হাসপাতালে।
সম্প্রতি অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা মন্তব্য করেছেন, আওয়ামী লীগ নিষিদ্ধের কোনো পরিকল্পনা সরকারের নেই। আমরা তার এই বক্তব্যের নিন্দা জানাই। পিলখানা হত্যাকাণ্ড, শাপলা হত্যাকাণ্ড, আগ্রাসন বিরোধী আন্দোলনে হত্যাকাণ্ড, গুম, ক্রসফায়ার, ভোট ডাকাতি সহ জুলাই হত্যাকাণ্ডের বিচার প্রশ্নে কার্যকর অগ্রগতি দৃশ্যমান হওয়ার আগে রাষ্ট্রের দায়িত্বশীল পদ থেকে এ ধরনের বক্তব্য অনাকাঙ্ক্ষিত।
এখন কথা উঠছে বঙ্গবন্ধুর আওয়ামী লীগ বলতে একটা জিনিস। বঙ্গবন্ধুর আওয়ামী লীগ কোনো দুধে দোয়া তুলসী পাতা না। যে কোনো সময় যতবারই আওয়ামী লীগ সুযোগ পেয়েছে বারবার ফেসিজম চাপিয়ে দিয়েছে। আপনি আওয়ামী লীগ এমন একটি শক্তি, যে শক্তিকে যদি কেউ বিশ্বাস করে, এই শক্তি যারা বিশ্বাস করেছে তাদের জন্য এই শক্তি হচ্ছে কাল হয়ে দাঁড়াবে। বিরোধী দলের নেতা কর্মীদের গুম, খুন, ধর্ষণ করা হয়েছে শেখ মুজিবুর রহমানের আমলে। এটা আমাদের বারবার বলে যেতে হবে যে বঙ্গবন্ধুর আওয়ামী লীগ বলতে কোনো শুদ্ধ, সহি শুদ্ধ আওয়ামী লীগ বলতে কিছু নেই।
বাংলাদেশে আওয়ামী লীগের সমস্ত রাজনৈতিক কর্মকাণ্ড বন্ধ করতে পথে নেমেছে জাতীয় নাগরিক পার্টি। বিক্ষোভ সমাবেশ হয়েছে শাহবাগে।
আওয়ামী লীগ প্রশ্নে শুধুমাত্র মোহাম্মদ ইউনূসের বিরোধিতা করাই নয়, সেদেশের সেনাপ্রধান ওয়াকারুজ্জামানকেও এক হাত নিয়েছে এনসিপি। ন্যাশনাল Citizen Party তাদের ফেসবুকে লিখেছে, সমস্যার মূল কারণ ওয়াকার, আমাদের সেনাবাহিনী নয়, বরং সাধারণ সকল দেশপ্রেমিক অফিসার ও সৈন্যদের চাপের কারণে ওয়াকার সঠিক পথে থাকতে বাধ্য হচ্ছে। Sheikh Hasina র আশীর্বাদ পুষ্ট এই জেনারেলকে খুব বেশি বিশ্বাস করার নেই। ওয়াকার সহ কিছু স্বার্থপর অফিসারদের জন্যই সেনাবাহিনীর ব্যাপারে নেতিবাচক আলোচনা হয়। সেনাবাহিনী আমাদের গর্বের জায়গা, কিন্তু ওয়াকার সহ স্বার্থবাদীদের অবশ্যই সসম্মানে সরে দাঁড়াতে হবে। ওয়াকারুজ্জামানের বিরুদ্ধে জাতীয় নাগরিক পার্টির সবথেকে বড় অভিযোগ যে গত ৫ই অগস্ট তিনি Sheikh Hasina কে গ্রেপ্তার না করে নিরাপদে ভারতে পালাতে সাহায্য করেছেন। এর সঙ্গে আরও কি কি লেখা রয়েছে ওই ফেসবুক পোস্টে আমি হুবহু পড়ছি। ওয়াকারুজ্জামান আওয়ামী লীগের নেতা মন্ত্রীদের বিদেশে পালিয়ে যেতে সাহায্য করেছেন। এনসিপি মনে করে রাষ্ট্রপতি মোহাম্মদ সাহাবুদ্দিন চুপ্পুকে সরানোর সমস্ত প্রক্রিয়া বানচাল করার নেপথ্যে রয়েছেন এই ওয়াকার। এই অবস্থায় বাংলাদেশের জনতা আওয়ামী লীগকে রাজনীতি করার সুযোগ দিলে কিছু বলবে না খালেদা জিয়ার পার্টি। উল্টে আওয়ামী লীগের নিরপরাধ ছাত্র হত্যা না করা, দুর্নীতিমুক্তদের রাজনীতি করার পক্ষেই বাংলাদেশ জাতীয় পার্টি। দেশে গণতান্ত্রিক ব্যবস্থা কায়েম করে আওয়ামী লীগের অভিযুক্ত নেতা, কর্মী, মন্ত্রীদের বিচারের পক্ষে নাগরিক ঐক্যমঞ্চ।